নমস্কার, আমি একটি কবিতা বলবো। কবিতার নাম দুর্গা যাবেন বাপের বাড়ি। কবি ভবানীপ্রসাদ মজুমদার। দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গনসাকে তো কোমর বেঁধেছে। ময়ূর পেঁচা হাঁস ইঁদুর ওরাও সাথে যাবে। 5-6টা দিন তাক দিনা দিন মজা করেই খাবে। বললে ওরা ভাল লাগে না রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, চপ রোল ফ্রাই চাউ মোগলাই স্বাদ কি পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, kofta kebab korma pulao phuchka আলু কাবলি, বোঁদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করেই মিহিদানা চমচম, দই দানাদার দরবেশও বেশ খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললে পেটুক স্বভাব তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনে জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁসফাঁস। মা বললেন যাবি যাবি থামা কান্নার সুর রে। চেঁচায় সবাই thank you mum, hip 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 hurray. নমস্কার।